চিকিৎসক খুনের ঘটনায় প্রতিবাদে প্রতিবাদ সভা। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত অবস্থায় স্নাতকোত্তর পাঠ্যরতা চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে বর্ধমান জেলার ভাতার থানার নাসিক গ্রাম মোড় থেকে বিক্ষোভ প্রদর্শন শুরু করে অরাজনৈতিক মহিলা সদস্যরা। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠ্যরত চিকিৎসক ছাত্রীর নারকীয় ধর্ষণ ও নৃশংস হত্যার প্রতিবাদে গর্জে উঠেছে রাজ্যের সাধারণ মানুষ, শুরু করে একাধিক সংগঠন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এই ঘটনার প্রতিবাদে এবার নামল বর্ধমান জেলার ভাতারের মহিলা ও সাধারণ মানুষ। এদিন ভাতার মোড়ে সামনে বিক্ষোভ প্রদর্শন করেন মহিলা সদস্যরা। অভিজিৎ গড়াইয়ের রিপোর্ট, বর্ধমান, সত্যম নিউজ।
এই বিচার বিচার যে আমরা বিচার চাইতে এসেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। যারা আসতে পারেনি তাদেরকে, যারা আসতে পারেনি জানি জানি তারা আমাদের সঙ্গে মানসিকভাবে আমাদের সাপোর্ট করছে। এখানে আমরা একসঙ্গে হয়েছি হয়েছি আরজি করে যে বোনটির উপর নৃশংস অত্যাচার হয়েছে হয়েছে তার বিচার চাইতে, এবং সমগ্র নারী জাতি যাতে নিরাপত্তায় ভোগ করতে পারে বা নিরাপদে চলাচল করতে পারে, নিরাপদে নিজেদের জীবন অতিবাহিত করতে পারে, শুধুমাত্র সেই দাবিটুকু আমরা সরকারের কাছে জানাতে এসেছি বা প্রশাসনকে আমরা জানাতে এসেছি। আমরা চাই যে আরজি করে বোনের উপর যে নৃশংস বর্বর অত্যাচার হয়েছে এবং যে করেছে তার বিচার হোক, এমন বিচার যাতে আর পরবর্তীকালে কোনো মেয়ে, কোনো বোন এই পাশবিক অত্যাচার সহ্য করতে না হয় তাকে। আমরা অনেকদিন হলো মেয়েরা চুপ করে থাকি, সম্মানের ভয়ে অনেক অত্যাচার চুপ করে সহ্য করে যায়, প্রতিবাদ করি। আসুন আজকের রাতে আমরা প্রত্যেকটি মেয়ে শপথ করি, এরপর থেকে ঘরে বাইরে, কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, পাবলিক প্লেসে, সর্বস্থানে যেখানে অসম্মানিত হব, অপমানিত হব, রুখে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো, প্রতিবাদ করব। আর যে সমস্ত পুরুষরা এখানে এসেছেন, আমার পিতৃস্থানীয়, ভাতৃস্থানীয়, তাদেরকে অনুরোধ করব, যারা নির্যাতিত হচ্ছে সেই মেয়েদের, সেই বোনেদের সাহায্য করুন, শত্রু হয়ে না, তাদের সখা হয়ে দাঁড়ান। ঠিক সেইভাবে যেভাবে মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় শ্রীকৃষ্ণ তার সখা হয়ে তার সম্ভ্রম রক্ষা করেছিলেন।
আমরাও আশা করব আপনারা আমাদের সখা হয়ে, আমাদের সহায় হয়ে আমাদেরকে রক্ষা করবেন, আমাদের নিরাপত্তা দেবেন, আমাদের বন্ধু হবেন। শুধুমাত্র অসুর হয়ে নিজেকে কাপুরুষ প্রমাণ করবেন না, পুরুষ মানুষ হন, নারীদের সুরক্ষা দিন, সুনিশ্চিত জীবন দিন। ধন্যবাদ।
আমাদের সবাই একসাথে জড়ো হয়েছি, এটা কোনো কিছু বলার জন্য নয়। আমরা যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা আমরা আজকে এখানে যারা সবাই আছি সবাই চাইব আমাদের যেন ভবিষ্যতে আর কোনো দিন আমাদের এই কারণের জন্য জমায়েত হতে না হয়। যিনি আজকে আমাদের মধ্যে নেই, চলে গেছেন, তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং আমরা চাই প্রত্যেকটি মেয়ে যেন তার কর্মক্ষেত্রে, শুধু মেয়ে নয় মহিলা পুরুষ সকলে যেন নিশ্চিন্ত মনে তার কর্মক্ষেত্রে তার সেরাটা দিতে পারে, সেই কামনা করি। ভবিষ্যতে আমরা যেন এভাবে আর কোনোদিন জমায়েত না হতে পারি, আমরা যেন ভালো থাকি সকলে একসাথে। ধন্যবাদ।
আওয়াজ, মেয়েরা রাতে তখন না, এই স্লোগানে আজ সারা বাংলা আন্দোলনে যোগদান করবেন আজ মধ্যরাতে। আমরা ভাতার ভাতারবাসীরা সবাই এই সন্ধ্যা অনুষ্ঠানে যোগদান করেছি এটাই জানাতে যে আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড, যে পাশবিক অত্যাচার আমাদের বোনটির ওপর হয়েছে, সেই অপরাধীরা যেন চরমতম শাস্তি পায় এবং প্রত্যেকজন অপরাধী গ্রেফতার হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি তাদের যেন থাকা থাকে এবং আমরা নারী নিরাপত্তা সুরক্ষা করার জন্য দাবি জানাচ্ছি সরকারের কাছে।
আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি আমরা সবাই জানি। গত বৃহস্পতিবার গভীর রাতে কলকাতা আরজিকর হসপিটালে ঘটে যাওয়া যে নৃশংস ঘটনা, তার তীব্র প্রতিবাদ জানাতেই আমরা এখানে একসাথে হয়েছি। কিন্তু কেন ঘটবে? আজকে স্বাধীনতার আটাত্তর বছরের পরেও এই ঘটনাগুলো ঘটবে কেন? কেন আমরা বিচার পাবো না? আমরা সেই যে বোনটিকে আমরা হারিয়েছি, যার মা আর বাবার কোল খালি হয়েছে, তার জন্য আমরা সুবিচার চাই। আজকে সেই তীব্র নিন্দা করছি সেই ঘটনার, সেই ঘটনার প্রতিবাদে আমরা একত্রিত হয়েছি। আর যেটা বলবো যে আজকে আমরা অনেকেই প্রত্যেকটা মেয়ে ঘরে মেয়েরা রাতে রাতে রাস্তায় বেরোতে হয়, কারোর পড়াশোনার জন্য, কারোর চাকরির জন্য, কিন্তু আমরা কি নির্ভয়ে বেরোতে পারি? পারি না। কোথাও যেন একটা ভয় থাকে। সেই ভয় কেন আমাদের থাকবে? সেই নিরাপত্তা কেন আমাদের থাকবে না? সেই প্রশ্ন আমরা নিজেরা নিজেদেরও করি না, কাউকেও করি না। সেই প্রশ্নটা এবার তুলতে হবে। আমরা নিরাপত্তা চাই। কেন আমরা নিরাপত্তাহীনতায় ভুগবো? আমরা রাতের রাস্তাটা রাস্তায় নির্ভয়ে হাঁটতে চাই, সেইটা আমাদের সুযোগ করে দেওয়া হোক। এই দাবিতেই আজকে আমরা সমবেত হয়েছি এখানে। আর কিছু বলার নেই।
বলতো দেখি, আর ডাক্তার হবি?
ফুলের মালা গাঁথাই আছে, পড়বে রে তোর ছবি। মোমবাতি আর ধূপের ধোঁয়ায় ভরবে সারা শহর, স্বপ্নগুলো বন্ধ খাঁচায় জায়গা হবে কবর। ওই মেয়ে, তুই বল না দেখি, আর আমলা হবি? চতুষ্পদ ষাঁড়ের ভিড়ে আত্মবলি দিবি? পারবি যদি পারবি কি তুই দুর্গা হতে অসুর বধের দায়ে? তা না হলে অকাল বোধন মাস চামড়া খুঁয়ে। ওই মেয়ে, তুই আবার যদি এই মাটিতে ফিরিস, দুর্গা কালীর অস্ত্রগুলো সঙ্গে যেন আনিস। সংহার তোর চলুক সদাই, ভক্ষক পাক ভয়, রক্ষক তুই নিজেই নিজের মৃত্যুকে কর জয়। এখন আমাদের মাঝে।
গত আট তারিখ রাতে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা বলবো না, এটা তো প্ল্যান মাফিক ঘটনাটা ঘটনা হয়েছে, আমরা যেটা মানে আন্দাজ করতে পারছি। তো আমাদের নিরাপত্তা মানে বাসে, ট্রামে সমস্ত নারীর যে নিরাপত্তা এবং সমস্ত মানুষের, আজকে নারী বলে বলবো না, সমস্ত মানুষের নিরাপত্তার জন্য আমরা আজকে হাজির হয়েছি। এবং এই যে মেয়েটির যে ভয়াবহ ঘটনাটা ঘটলো সেটার আমরা বিচার চাই। আজকের দিনে আমাদের হাজিরা সেই মানে সুবিচার যাতে যাতে হয়, আসল দোষীরা যাতে শাস্তি পায়, দোষীদের কিন্তু আড়াল করা যাবে না। এবং এই ঘটনা যেন ভবিষ্যতে আর কোনো মেয়ের জীবনে, কোনো মানুষের জীবনে যেন না ঘটে, আমরা সেই সুবিচার চাই এবং সেই ঘটনার প্রতিবাদেই আমরা আজকে হাজির হয়েছি।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.